পলাশবাড়িতে মিথ্যে অপপ্রচারের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করেছে আওয়ামী লীগের নেতা লিপন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধা পলাশবাড়িতে মিথ্যে অপপ্রচারের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করেছে পলাশবাড়ী উপজেলা আওয়ামী লীগ উপাধ্যক্ষ শামিকুল ইসলাম সরকার লিপন। তিনি তার লিখিত বক্তব্যে বলেন, আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে ভোটে অংশগ্রহণ করেছেন। নির্বাচনে তার সফলতা ও পজিটিভ ভালো হওয়ায় একটি মহল তার নামে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে মিথ্যে অপপ্রচার চালিয়ে তাকে সামাজিকভাবে মান সম্মান ক্ষুণ্ণ করতে নানা রকম মিথ্যাচার করেছেন, যা মিথ্যে, বানোয়াট ও ভিত্তিহীন বটে। তিনি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। সেই সাথে পলাশবাড়ী উপজেলার সকল নেতাকর্মী, সমর্থক ও সম্মিলিত ভোটারদেরকে অপপ্রচারের বিরুদ্ধে সচেতন থাকার জন্য অনুরোধ জানিয়েছেন উপাধ্যক্ষ শামিকুল ইসলাম সরকার লিপন।
বিভিন্ন গণমাধ্যমে মিথ্যা অপপ্রচার চালিয়ে আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে। প্রচারকৃত ঘটনা যাহা মিথ্যায়, বানোয়াট ও ভিত্তিহীন বটে। আমি এর তীব্র প্রতিবাদ, নিন্দা ও প্রতিবাদ করছি।
Iftekhar, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।